এই দেশে কিন্তু আপনার কনস্ট্রাকশন সাইডের অনেক ডিমান্ড ভাই, যারা মেকানিক্যাল, ইলেকট্রনিক, তারপরে প্লাম্বার, মেশন, কার্পেন্টার, এইসব কাজের এখানে অনেক ডিমান্ড। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা ক্রোয়েশিয়াতে, আমরা যেহেতু এক বছরের চিন্তা ভাবনা যে এক বছর এখানে থাকতে হবে, ড্রাইভিং যেটা, যারা ড্রাইভিং আপনারা পারেন তারা ড্রাইভিং এর লাইসেন্স যদি থাকে ড্রাইভিং এর লাইসেন্স সাথে করে নিয়ে আসবে। কিন্তু ক্রোয়েশিয়াতে কিন্তু কোনো মশলা পাওয়া যায় না, এই জন্য অবশ্যই এক বছরের জন্য আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আরো এক্সট্রা যেগুলো আপনি সরিষার তেল, গায়ে দেওয়ার জন্য তেল, এগুলো অবশ্যই নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে। তো আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও হাজির হইলাম। তো বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়ার বেতন, আমরা আগে যে আমাদের হোটেলের ব্যাপারে কথা বলছিলাম যে সাড়ে সাতশো ইউরো, তবে আপনাদেরকে খুশির খবর জানাতে জন্য আসছি। আবার আমরা ওই কোম্পানির সাথে যোগাযোগ করছি, সেই অনুযায়ী এখন অনেকটা হাই রেঞ্জের বেতন, অর্থাৎ নয়শো চল্লিশ ইউরো। এটা এখন হলো বর্তমানে ক্রোয়েশিয়ার এটা নির্ধারণ করা হয়েছে নয়শো চল্লিশ ইউরো। তো নয়শো চল্লিশ ইউরো হিসাবে বেতন যা পাওয়া যাবে সো এখানে পাওয়া যাবে। তো আসলে বেতন তো ঠিকই আছে। এখন আমাদের ক্রোয়েশিয়াতে আসতে গেলে প্রথমে কিছু বেসিক জিনিসগুলো আপনাদেরকে মনে রাখতে হবে, সেই বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমরা যেগুলো যেগুলিতে কাজগুলো হচ্ছে হোটেলের কাজ, হোটেল ওয়ার্কার, হ্যাঁ হোটেল ওয়ার্কার যেমন ওয়েটার, ক্লিনার, তারপর ডিশ ওয়াশার, কিচেন হেল্পার এবং শেফ জাতীয় যেগুলি কাজ আছে। তো এই কাজ করার মধ্যে আপনারা খেয়াল করবেন যে এখানে নয় ঘন্টা বা দশ ঘন্টা বা সাত ঘন্টা যে ঘন্টায় ডিউটি হয়, সাধারণত একটা নির্দিষ্ট সময় থাকে যে এই সময় দেখা গেছে যে অনেক লোকজন বেশি থাকে, অনেক কম থাকে। তো অনেক সময় আমরা বাঙালি যারা আছি চিন্তা ভাবনা করি যে যখন লোক নাই আমরা বসি, আসলে সেটা সিস্টেমে এই জিনিসটা একটু মাথায় খেয়াল করে রাখতে হবে। তারা বসার জন্য বা একটু রেস্টের জন্য তিন ঘন্টা পরে বিশ মিনিট বা আধা ঘন্টা সময় দেয়, ওই সময় বসা যাবে। অন্য সময় যদি দেখা গেছে কোনো কাজই নাই, তবে দেখা গেছে যে আমার এই কাজ নাই, আমি আরেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, এটা দেখাইতে হবে যে আমি কাজ করছি আর কি। তো এই এই জিনিসগুলা মাথায় খেয়াল রাখতে হবে। আর আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় জন্য শেয়ার করতেছি যে আপনারা যারা এই হোটেলের কাজ বাদে অন্য কাজের যাদের এক্সপিরিয়েন্স আছে, তো সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট অবশ্যই আসার সময় নিয়ে আসবেন, আপনাদের জন্য এটা একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস। আর যখন আপনারা ক্রোয়েশিয়াতে আসবেন, ক্রোয়েশিয়াতে আসার পরে, আসার আগে আপনাকে যে মূল পুলিশ ক্লিয়ারেন্সটা, মূল পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই নিয়ে আসবেন সাথে করে। অনেকে মূল পুলিশ পুলিশ ক্লিয়ারেন্সটা না আনার কারণে অনেক সময় ফিঙ্গার দেয় না, ফিঙ্গার দিতে পারে না, কার্ডের জন্য সমস্যা হয়। এই জন্য অবশ্যই মনে করে আপনার মূল পিসি যেটা পুলিশ ক্লিয়ারেন্সটা, এটা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আর আপনাদের এক সেট অবশ্যই যখন আপনাদেরকে ফ্লাইট করা হবে, এক সেট ওয়ার্ক পারমিটের কাগজ, তারপরে কন্ট্রাক্ট ফর্ম, আদার্স, এগুলো একটা এক সেট করে নিয়ে আসবেন, সাথে পুলিশ ক্লিয়ারেন্স আসবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা ক্রোয়েশিয়াতে আমরা যেহেতু এক বছরের চিন্তা ভাবনা যে এক বছর এখানে থাকতে হবে, তো এক বছরের আসলে মেন্টালি প্রিপারেশন নিয়ে আসবেন আপনারা, কারণ এই দেশে কিন্তু কোনো মশলা পাওয়া যায় না। হ্যাঁ, যেমন আমরা ইতালিতে বলেন, স্পেনে বলেন, ফ্রান্সে বলেন, এগুলি বাঙালি দোকান অ্যাভেলেবল বাঙালির দোকান আছে এবং এখান থেকে আমরা মশলা আপনারা সহজেই পাই, পাওয়া যায়। কিন্তু ক্রোয়েশিয়াতে কিন্তু কোনো মশলা পাওয়া যায় না। এই জন্য অবশ্যই এক বছরের জন্য আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আরো এক্সট্রা যেগুলো আপনি সরিষার তেল, গায়ে দেওয়ার জন্য তেল, এগুলো অবশ্যই নিয়ে আসবেন, যে এক বছর যেন আপনারা ব্যবহার করতে পারেন। কারণ আমার সাথে কন্ট্যাক্ট কিন্তু এক বছর থাকতে হবে। এর পাশাপাশি আপনার কিছু শীতের কাপড় নিয়ে আসবেন, কারণ আপনারা ক্রোয়েশিয়া সম্বন্ধে অনেকেই ধারণা রাখেন না। ক্রোয়েশিয়াতে কিন্তু মাইনাস চোদ্দ পনেরো পর্যন্ত শীত চলে যায়, কারণ শীত প্রধান দেশ। এই জন্য শীতের পোশাকগুলো আপনি আনার চেষ্টা করবেন। যেমন হলো আপনার মাইনাস জ্যাকেট গুলো নিয়ে আসবেন, হাত মোজা যেগুলি বড়, পায়ের মোজা, এগুলো নিয়ে আসবেন। আর যারা মাস্ক ব্যবহার করবেন, এটা কাপড়ের মাস্কটা ব্যবহার করবেন। কাপড়ের মাস্কটা ব্যবহার করলে দেখা গেছে শীতটা আপনার কম লাগবে। তো এগুলি জিনিসটা অবশ্যই খেয়াল করে নিয়ে আসবেন। আবারও আমি বলতেছি, এক বছর যেহেতু থাকবেন ভাই, আইসা দেখবেন যে মশলা পাচ্ছেন না, মশলার অভাবে খাওয়া দাওয়া আপনার খাওয়া দাওয়ার অরুচি হয়ে যাবে। এই কারণে আপনারা প্রত্যেকে এক বছর যেহেতু থাকবেন, এক বছরের মতো মশলা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আর পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই নিয়ে আসবেন। আর ক্রোয়েশিয়া সম্বন্ধে ভাই আরো কিছু যেটা বলি আর কি, ক্রোয়েশিয়া এমন একটা দেশ যে দেশে কিছু অনেক কিছু কাজকর্মের ডিমান্ড আছে। যেমন এই দেশে কিন্তু আপনার কনস্ট্রাকশন সাইডের অনেক ডিমান্ড ভাই, যারা মেকানিক্যাল, ইলেকট্রনিক, তারপরে প্লাম্বার, মেশন, কার্পেন্টার, এইসব কাজের এখানে অনেক ডিমান্ড আছে এবং এইসব দেশের এইসব জায়গাতে আপনার ইনকামও বেশি আছে। তারপর হোটেল সেক্টরে যারা আপনারা যারা ওয়েটারে আসতেছেন, ওয়েটার, ক্লিনার, তারপর ডিশ ওয়াশার, কিচেন হেল্পার, তো এগুলো যেমন কাজ, এগুলো কাজের থেকে আপনারা যেহেতু তিন চার মাস হাতে সময় পাবেন, এই তিন চার মাস সময়ের ভিতরে অবশ্যই আপনারা কি করবেন আমি বলে দিই, অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসবেন। ভাই এখানে কিন্তু ফুড ডেলিভারির কাজ আছে ক্রোয়েশিয়াতে, অনেকে ফুড ডেলিভারি করতে পারে। তো ফুড ডেলিভারি করতে হলে অনেকে সাইকেল চালান না জানলে কিন্তু হবে না, সাইকেল চালাতে জানতে হবে, হুন্ডা চালাতে জানতে হবে। তো এই ফুড ডেলিভারির কাজ এখানে ডিমান্ড আছে। আরো কাজ আছে ড্রাইভিং, যেটা যারা ড্রাইভিং আপনারা পারেন তারা ড্রাইভিং এর লাইসেন্স যদি থাকে, ড্রাইভিং এর লাইসেন্স সাথে করে নিয়ে আসবেন, এটা আপনাদের জন্য অনেক অনেক ভালো। তারপর আরো কাজ যেগুলো শেখার জন্য যারা আছে টেলারিং এর যা কাজ, এখানে শুধু not only ক্রোয়েশিয়া আপনার, বাট অলসো ইউরোপের যে কোনো দেশে টেলারিং এর কাজ কিন্তু অনেক ডিমান্ডেবল এবং এই কাজে অনেক টাকা ইনকাম করা যায়। তারপর পাশাপাশি আবারও বলছি, যারা ফিফটি আপ বা ফিফটি সুই সুই চলছে, তারা যদি আরো কমফোর্টেবল বা আরামপ্রিয় কাজ বিস্তারিত চান, চুল কাটার কাজটা অবশ্যই শিখে আসবেন। এটা শুধু খালি ক্রোয়েশিয়ার জন্য না, এটা আপনার অন্য সেন্ট্রাল ইউরোপে যখন ঢুকবেন, কারণ এটাও সেন্ট্রাল, তবে যদি ইতালি কোন, ফ্রান্সে কোন, জার্মানি কোন, ওইসব জায়গাতে যে আপনাদেরকে বসে থাকতে হবে না। তো এটা হলো একটা বিষয়। আর আমরা বেঙ্গলি এজেন্সির, যেহেতু Bengali Agency থেকে আমরা পঁচাত্তরটা ফাইল আমরা যে কাজ শুরু করে দিয়েছি সাত তারিখ থেকে, আপনাকে দোয়াই আজকে পর্যন্ত আমরা পঁয়ত্রিশটা ফাইল কনফার্ম করছি। তো আগামী সপ্তাহে আরো অনেকগুলো আসতেছে, তবে পঁচাত্তরটা ফাইল হওয়া পর্যন্ত আমরা ওয়েট করছি। পঁচাত্তরটা ফাইল হইলে আমরা সাথে সাথে ইউটিউবে আমরা আপডেট জানায় দেব এবং যারা আমার কাছে ফাইল জমা দিয়েছেন, যে যাদের পাসপোর্ট নাম্বার সহ তাদের নাম আমি প্রকাশ করব। তবে এখনো কিছু বাকি আছে, পঁচাত্তরটা ফাইলের ভিতরে পঁয়ত্রিশটা কনফার্ম হয়ে গেছে, বাকিগুলা কাজ চল্লিশটার মতো আরো বাকি আছে। দ্রুত আমরা এই ফাইলগুলো আমরা দেই এবং এই ফাইল দিয়ে দ্রুত গতিতে আমরা ফাইলগুলো সাবমিশন করব, কারণ এখনই ফাইল সাবমিশনের সময়, কারণ এখনই হলো সিজনাল সময়। যেমন ওয়েটার, ক্লিনার যারা আপনার হোটেলের রেস্টুরেন্টের, এখন যদি আমরা ফাইলগুলো ডিসেম্বরে যদি আমরা ফাইলটা সাবমিশন করতে পারি, দেখা গেল যে আপনার মার্চের দিকে ওয়ার্ক পারমিট, এপ্রিলে এপ্রিলের দিকে যদি আমরা ফাইল করতে পারি, তাহলে সিজনাল কাজে যে কোনো হোটেলে আসে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো এখন আমাদের কাজের রেশিও ভালো। আপনার ওয়ার্ক যেটা বলা হয় কনস্ট্রাকশন সাইডে, কয়েকটা কনস্ট্রাকশন সাইডের সাথে কথা বলছি, এখানে অলরেডি চল্লিশ পঞ্চাশ জনের মতো একটা আমি টিম নিয়ে আসতে পারবো কনস্ট্রাকশন সাইডে। কনস্ট্রাকশন সাইডে যারা যে কাজই জানেন, মেশন বলেন, কার্পেন্টার বলেন, প্লাম্বার বলেন, আদার্স যারা ইলেকট্রিশিয়ান বলেন, তো তারা যারা কাজ জানে তাদের কাজের জন্য এই এই কাজগুলো খুবই সুবিধা এবং এখানেও স্যালারিও ভালো। যদি কেউ এসব কাজ জানেন, এসব কাজ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা দ্রুত গতিতে ভিসা বের করতে পারবো। তো আজকে আর দীর্ঘায়িত না করি, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের আমি বিদায় নিচ্ছি। আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।